Hello my dear genius friend, আমি অনুপমা রায়। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব অনার্স ফাইনাল ইয়ারের পার্শিয়াল ডিফারেন্সিয়াল ইকুয়েশনের চ্যাপ্টার 2 এ, যেখানে হচ্ছে গিয়ে এক ক্রমের রৈখিক আংশিক অন্তরক সমীকরণ নিয়ে আলোচনা করা হয়েছে। অর্থাৎ এখানে ল্যাগ্রাঞ্জের মাধ্যমে অন্তরক সমীকরণের সমাধান নির্ণয় করা টপিকটা আলোচনা করা হয়েছে। তো এই যে অঙ্কটা আমি আজকে দেখাবো, এই যে p cos x x plus y plus q sin x plus y equal to z এর আংশিক অন্তরক সমীকরণ নির্ণয় করো। এই অঙ্কটা খুব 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 গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, যেটা হচ্ছে গিয়ে 2020 সাল, 14 সাল, 11 সাল এবং 5 সালে এসেছে এবং এই যে 2023-এ যারা পরীক্ষা দেবে তাদের জন্য ইম্পর্টেন্ট, প্লাস এর পরবর্তীতে যারা দিবে তাদের সবার জন্য এই অঙ্কটা খুব খুব গুরুত্বপূর্ণ। তো এই অঙ্কটা সমাধানের জন্য আমরা প্রথমেই জেনে আমাদেরকে প্রথমে হচ্ছে গিয়ে ল্যাগ্রাঞ্জের সমীকরণের আকারটা নিতে হয়, যেটা হচ্ছে এখানে অলরেডি দেওয়া আছে, এই আকারটা তৈরি করতে হয়। দেন আমাদেরকে পি প্লাস কিউ এর যে ল্যাগ্রাঞ্জের সমীকরণ সেই আকারটা তৈরি করে দেন আমাদেরকে ওইখান থেকে সহায়ক সমীকরণের মাধ্যমে C1 এবং C2 এই ধ্রুবকের মানটা বের করতে হয়। C1 এবং C2 এই ধ্রুবকটার মান বের করতে হয়। তারপরে সেই C1 আর C2 এর মান দুইটাই হলো গিয়ে আমাদের নির্ণয় সমাধান। তাহলে আমাদের প্রথমে করতে হবে কি, প্রদত্ত অন্তরক আংশিক অন্তরক সমীকরণ দিয়ে এই সমীকরণটাকে লিখে নিতে হবে। তো এই সমীকরণটা দেখো একবারে এই আকারের সাথে মিলে যায় না। পি এর সহগ এইটা, মানে ক্যাপিটাল পি এর মান হচ্ছে তাইলে এইটা, আর এইটা হচ্ছে স্মল কিউ, আর এইটা হচ্ছে যে ক্যাপিটাল কিউ এর মান, আর ডান পাশের এইটা হচ্ছে কি আর এর মান। তাহলে আমরা এইটাকে এই আকারটা দিতে পারি, এই যে ল্যাগ্রাঞ্জের সহায়ক সমীকরণ। তাহলে আমরা এই 1 নং এর ল্যাগ্রাঞ্জের সহায়ক সমীকরণ এবার নির্ণয় করি। ল্যাগ্রাঞ্জের সহায়ক সমীকরণ নির্ণয়ের জন্য আমরা জানি ডিএক্স এর নিচে সবসময় পি এর সহগ মানে ক্যাপিটাল পি পিটা বসে এইটা, যেটা হচ্ছে যে cos x plus y, আর হচ্ছে গিয়া dy এর সাথে বসে সবসময় কিউ এর সহগ মানে sin x plus y, তারপরে হচ্ছে গিয়ে dz এর সাথে বসে r এর মান, এই যে ডান পাশে যে মানটা থাকে সেই মানটা, বা পি কিউ বাদে যে মানটা থাকে সেই মানটা। তো এখানে আমাদের এইটাকে দেবো আমরা সমীকরণ নাম্বার 2। এই 2 নাম্বার সমীকরণ থেকে আমরা হচ্ছে গিয়ে এমন একটা আকার তৈরি করব যে আকারটাকে আমাদের মূল টার্গেট হবে এমন একটা আকার তৈরি করা যে টার্গেট আকারটাকে হচ্ছে ইন্টিগ্রেশন করা যায়। তার জন্য আমরা কখনো প্রথম দুইটা অনুপাত বা প্রথম অনুপাত এই অনুপাত বা এই টোটালটাকে নিয়ে এমন একটা রাশি তৈরি করি যাতে নিচের অংশটা জিরো হয়। আজকের যে অঙ্কটা, এই অঙ্কটাতে আমরা নিচের অংশ জিরো করব না, তাহলে অঙ্কটা বেশি প্যাচালো হয়ে যাবে। আজকে আমরা করব কি, এই যে আকারগুলো প্রথম দুইটি আকারকে নেব, সেটাকে আমরা কিভাবে নেই সেটা দিয়ে দেখাই। 2 নং হতে আমরা এই আকারটা কেন তৈরি করব, আমাদেরকে ইন্টিগ্রেশন করতে হবে আর সেখান থেকে ধ্রুবকের মান নির্ণয় করতে হবে। C1 আর C2 এই দুইটা ধ্রুবকের মান নির্ণয় করতে হবে।
তাহলে এবার যদি আমরা এটাকে প্রথম দুইটি অনুপাত নিয়ে কাজ করি, প্রথম দুইটি অনুপাত cos x plus y আর হচ্ছে গিয়া এই যে এই দুইটা অনুপাতকে আমরা দুইটা ভাবে লিখবো, একবার প্লাস আকারে লিখবো, একবার মাইনাস আকারে লিখবো। তাহলে যদি একবার প্লাস আকারে লিখি তাহলে কি হয়, আমরা এই dx plus dy কে প্লাস আকারে লিখলে হয় cos x plus y একটা পদ হয়, আর হচ্ছে গিয়ে sin x plus y একটা হয়। এবার এই সেম জিনিসটাকে আমরা মাইনাস আকারেও লিখবো, ঠিক আছে? তারপরে আমরা এটা সমাধান করব। এই ডি মাইনাস আকারে লিখলাম, এইটা করার কারণ হচ্ছে কি আমাদেরকে এক ধরনের সূত্রে ফেলাইতে হবে যাতে আমরা ইন্টিগ্রেশন করতে পারি। তোমরা দেখলে ধাপে ধাপে তোমাদের বুঝে যাবে অঙ্কগুলো রেগুলার প্র্যাকটিস করলে যে কোন অঙ্কের ক্ষেত্রে আমার কোন সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। দেন আমরা এখান থেকে এই দুইটাকে ইকুয়াল দিয়ে লিখবো, এই বাম অংশ সমান, এইটাকে আমরা বাম সাইডে লিখবো, এইটাকে আমরা ডান সাইডে লিখবো, এই দুইটার মান সমান, এইটা আমরা লিখবো। আমরা ল্যাগ্রাঞ্জের ক্ষেত্রে এইভাবে যে কোনো কিছু ধরে নিতে পারি, কিন্তু যে কোনো কিছু ধরা যাবে যেটা সমাধান বের হবে, মানে ইন্টিগ্রেশন করা যাবে, এমন মান ধরা যাবে না যার ইন্টিগ্রেশন করা সম্ভব নয়। তাই খুব ভেবে চিন্তে আমাদেরকে অঙ্কগুলো করতে হবে। তাহলে এটা যদি আমরা x plus Y আবার এই মাইনাস এখানে sin x plus y, এই দুইটা পদ আমরা লিখে নিলাম। এবার আমরা কি করব, এই উপরের লাইনটাকে আমরা একটু চেঞ্জ করে লিখতে পারি। এইটাকে আমরা লিখতে পারি x plus Y, এই দুইটার একই কথা, এটাকে অন্তরজ বলে। dx, x এর সাথে d করলে এইটা হয়, y এর সাথে d করলে dy হয়। সেম ভাবে আমরা রাইট সাইডেও নিব dx minus y, dx আর dy। তো এবার আমরা হচ্ছে বা নিচেরটা সেম রাখবো, নিচে কিছু চেঞ্জ হবে না। তো এটা আমি একবারে এই লাইনের পরে এই লাইনটা, মানে এই লাইনটা করতে পারতাম, তোমাদের দেখানোর জন্য আমি এই লাইনটা এক লাইন বেশি করলাম, ঠিক আছে? কারণ নইলে তোমাদের অনেকের ডাউট থেকে যেতে পারে যে এই লাইনটা কোথা থেকে আসলো। তো এর পরের লাইনে আমরা করব কি, এই dy কে বাম সাইডে নিয়ে আসবো আর গুণন করে এই dy টাকে আমরা শুধু মানে মাইনাস যে অংশটা dx minus y টা বাম পাশে নিয়ে আসবো, আর বাকি সব আমরা ডান পাশে নিয়ে যাব। তাহলে যদি ডান পাশে নিই, এইটা তো হচ্ছে গিয়ে এইটাকে বামে নিয়ে আসলাম, আর মাইনাস মানটাকে আমরা এইটার উপরে নিয়ে আসবো, ঠিক আছে? Cos x plus y minus sin, মানে sin x plus y। মোট কথা হচ্ছে আমরা dy কে ডান পাশে রাখছিলাম আর এই মানটাকে বাম পাশে নিয়ে আসছি, সেইটা জাস্ট সাইড চেঞ্জ করে লিখছি। এই হলো গিয়ে একই কথা, এই cos x plus y Plus sine x plus y, আর এইখানে ডি এক্স প্লাস ওয়াইটা রয়ে গেল। এবার আমাদেরকে এইখানে এই অঙ্কটাকে সমাধান করার জন্য যে কাজটা করতে হবে, আমরা যে এই যে ডির সাথে যে লাইনটা লিখছি, এইটাকে যদি আমরা এখন ইন্টিগ্রেশন করে দিই, তাহলে আমাদের কিন্তু সূত্র পড়ে। কোন সূত্রটা পড়ে? আমাদের এই যে এইখানে যখন আমরা ইন্টিগ্রেশন করি, আমরা জানি ডি এইরকম আকারে থাকলে, অন্তরজ আকারে থাকলে সেটাকে যখন ইন্টিগ্রেশন করা হয় তখন ডি আর ইন্টিগ্রেশন একসাথে পড়লে দুইটা কাটাকাটি যায়, শুধু থাকে এক্স প্লাস ওয়াই। আর আমরা এখানে দেখতে পাচ্ছি নিচের যে মানটা আছে এই মানটার ইন্টিগ্রেশন মানে এক সরি ডিফারেন্সিয়েশন একবার উপরে আছে। আমরা একটা সূত্র জানি, সূত্রটা আমি বাম পাশে এখানে লিখতেছি। আমরা একটা সূত্র জানি, যদি ইন্টিগ্রেশন এফ ড্যাশ এক্স মানে এফ অফ এক্স এর একবার ইন্টিগ্রেশন উপরে থাকে ডিএক্স, তাহলে আমরা লিখতে পারি লন এফ অফ এক্স, মানে নিচের ফাংশনটা লন দিয়ে নিচের ফাংশনটা প্লাস সি লেখা যায়। এই সূত্রটাই আমরা এখানে অ্যাপ্লাই করব, কারণ এই নিচে যে cos x আছে, cos x কে একবার ইন্টিগ্রেশন করলে মানে সরি ডিফারেন্সিয়েশন করলে হয় মাইনাস sin x, আর sin x কে একবার ডিফারেন্সিয়েশন করলে হয় উপরে cos x, মানে নিচের ফাংশনের একবার অন্তরীকরণ যদি উপরে থাকে সেই ক্ষেত্রে আমরা সেটাকে লন নিচের ফাংশনটা লিখতে পারি, কারণ এখানে এইটা x, x plus y s, x plus y s, x plus y s, x plus y s, এই d plus x, এই টোটালটাকে আমরা x ধরে নিয়েছি, ঠিক আছে? তাহলে আমরা এখানে ইন্টিগ্রেশন করলে পরে ডি আর ইন্টিগ্রেশন কাটা গিয়ে x minus Y হয়, আর এইটা করলে হয় লন এই নিচের মানটা, কারণ নিচের মানটার উপরে অন্তরীকরণ রয়েছে, তাই আমরা নিচের মানটাকে এখানে লিখে দিলাম। আর এখানে আমরা একটা ধ্রুবক আনবো লন c1, কারণ আমাদেরকে ধ্রুবকের মানই অ্যাট লাস্ট বের করতে হবে। আমরা এবার এই লন c1 কে বাম পাশে নিয়ে আসব, কারণ কি মানে আমাদেরকে ধ্রুবককে আলাদা করতে হবে, আর এই লন c1 কে আমরা ডান পাশেও রাখতে পারি, আর এই পার্টটাকে আমরা বাম পাশে নিয়ে আসব, যাতে আমাদের অঙ্কটা শুধুমাত্র এই ধ্রুবকটার কাজ হয়, কারণ আমাদের লাগবে হচ্ছে কি ধ্রুবকের মান অ্যাট লাস্ট, কারণ এই ধ্রুবকের মানটাই হবে যে আমাদের উত্তর। আমরা এটাকে বাম পাশে নিয়ে আসি, তো আমরা এখানে লিখি ln c1 equal to, আর এই লনের যে ব্র্যাকেটের মানটা ছিল cos x plus y plus sin x plus y। এখন আমাদের ওইখানে আরেকটা পদ ছিল কি তোমাদের মনে আছে? বাম পাশে আমাদের পদ ছিল গিয়া x minus y। এই x minus ওয়াইটাকে আমরা লনের আকার দিতে পারি। কিসের আকার দিতে পারি বলতো? লনের আকার। আমরা এইটাকে লিখতে পারি ln e to the power x minus y, ঠিক আছে? আমরা এইটা কিভাবে লিখলাম বলতো? এইটা লিখার পিছনে একটা সূত্র আছে, সেটা হচ্ছে গিয়ে আমরা ই টু the পাওয়ার যে এই x কে লিখলাম, এইটাকে যখন আমরা ভেঙে নিই তখন আমাদের মান হয় কি x minus y ln e to the power e to the power 0। তাহলে এখানে আমাদের x minus Y থেকে যায় আর এখানে 1 চলে আসে, ঠিক আছে? তো এই সেন্সে আমরা এখানে এইটা করলাম, মানে লনের এইখানে e to the power x এর যেটা থাকে ওইটা এখানে বাম পাশে পাওয়ার চলে আসে, আর লন ইর মান আমরা জানি 1। তো সেই ক্ষেত্রে আমরা এই জিনিসটা করে নিলাম। তো এই কাজটা করার কারণে আমরা এখানে লিখবো ln e to the power x plus y। তাহলে যখন আমরা এখানে লনটাকে সরিয়ে দিতে চাবো, তাহলে আমরা এই দুইটা যেহেতু তোমার প্লাস অবস্থায় আছে, কারণ কি আমাদের এই পাশে ছিল, তো এইটাকে আমরা ডান পাশে নিয়ে আসলাম। তো এইটা যেহেতু আমাদের এখন প্লাস অবস্থায় আছে যে, তাহলে আমরা এটাকে ইনটু করতে পারি। কি করতে পারি? ইনটু। তাহলে লন এই অংশ ইনটু ই টু the পাওয়ারের এই অংশ, তাহলে আমরা লিখতে পারি থার্ড ব্র্যাকেটের ভিতরে cos x plus y plus sin x plus y close into e to the power x minus y, কারণ লনটাকে প্লাস অবস্থায় থাকলে দুইটা পদ a into b লেখা যায়। তাহলে এখানে দুই পাশ থেকে আমরা লন যদি বাদ দিয়ে দিই তাহলে আমাদের থাকে cos x plus y plus sin x plus y, আর হচ্ছে এখানে ওকে সরি আমাদের এখানে একটা এই পাশে যখন নিয়ে আসি তখন আমাদের এই পদটা মাইনাস হয়ে গেছিল, তো এই মাইনাসটাকে প্লাসে পরিণত করার জন্য আমরা y minus x এর আকারটা নিয়ে নিই। মানে আমি তোমাদের ওই পাশে এইটা তো x plus y ছিল, যখন আমরা ডান পাশে নিয়ে আসি তখন এই পদটা মাইনাস হয়ে যায়, তো এই মাইনাসটা না রেখে আমরা প্লাসে রূপান্তরিত করার জন্য মাইনাস কমন নেই, যার কারণে আমাদের পদটা দাঁড়ায় মাইনাস কমন নেওয়ার কারণে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গিয়ে এখানে হয়ে গিয়ে আমাদের বাইরে একটা মাইনাস থাকে আর এখানে y minus x হয়, তাইলে এখানে মাইনাস মাইনাস প্লাস হয়ে যায়। তাহলে এই পদটা আমরা যদি y minus x করি তাহলে আমাদের জন্য অঙ্ক করতে সুবিধা হয়, তাহলে আমরা প্লাস ফরম্যাটে এটাকে রাখতে পারি, নইলে এখানে ভাগ করলে অঙ্কটা আরো মানে একটু বড় দেখায়, তো আমরা এটা প্লাস ফরম্যাটে রাখার জন্য মাইনাস করে নিলাম। তো এখানে আমাদের অঙ্কটা দাঁড়ায় তাহলে e to the power y minus x। আমি তো বলি এখানে একটা প্লাস মাইনাসের কি হয়ে গেল, প্লাস কেন দিলাম, তো এই হচ্ছে যে আমাদের দেওয়ার কারণটা। তাইলে আমাদের উত্তরটা দাঁড়াইলো এইটা। তাহলে এইখানে আমাদের লিখতে পারি এইটা আমাদের সমীকরণ নাম্বার 3, ঠিক আছে? সমীকরণ নাম্বার 3 দিয়ে আমরা এটা করলাম। এবার আমাদের এই সেম ভাবে C2 এর মান বের করতে হবে। কি মান বের করতে হবে? C2 এর মান। তো C2 এর মান এইটাকে তোমরা এই টোটাল মানটাকে বাম পাশে নিয়ে আসতে পারো, তারপরে হচ্ছে গিয়ে C1 কে ডান পাশে দিতে পারো। এটা হচ্ছে কি অঙ্কের ওই প্যাটার্নে ফেলানোর জন্য। তাইলে হয়ে গিয়ে E to the power y minus x equal to c1। তো এইবার আমরা পরেরটায় কি করব? পরের বারও আমরা দুইটা পদকে একসাথে নিয়ে কাজ করব। সেই দুইটা পদকে আমরা এমন ভাবে ফেলাবো যাতে আবার সেম ভাবে ইন্টিগ্রেশন করা যায় এবং আরো একটা ধ্রুবকের পদ আমাদের তৈরি হয়। তো এইটা করার জন্য এখন আমরা এই নিচের অংশের সাথে আবার আমরা 2 নং হতে লিখি। 2 নং হতে আমরা প্রথম দুইটা পদকে আবার একসাথে রাখবো আর ডান পাশে ওই ডিএক্স এর তৃতীয় পদটাও থাকবো, মানে অনুপাত যেটা থাকে প্রথম দুইটা অনুপাতকে আমরা একসাথে যোগ করব আর তৃতীয় অনুপাতটাকে ইকুয়াল হিসেবে রাখবো। তো প্রথম দুইটা অনুপাতকে যখন আমরা এখানে যোগ করি, এখানে ছিল cos x plus y আর plus sin x plus y, আর এখানে ছিল z। এই পরের বার আমরা কি করব, এই যে পদটা আছে এই নিচের পদে আমরা হাফ আনবো। আমরা হাফ কেন আনবো? হাফ এই কারণে আনবো কারণ হচ্ছে cos মানে আমাদের কিছু মান আছে, যেমন cos x sin x, আমরা জানি cos 45 ডিগ্রির মানও হাফ, sin 45 ডিগ্রির মানও হাফ। তো এই প্যাটার্নটার জন্য আমরা এখানে হাফটা নিয়ে আসলাম যাতে আমাদের পরবর্তীতে সূত্র করতে সুবিধা। এইটাকে আমরা লিখতে পারি dx plus y। তো এখানে আমরা লিখলাম cos y, আবার এই দ্বিতীয় পদের সাথেও √2 লিখলাম, তারপর হচ্ছে sin x plus y। আমরা এটা কেন লিখলাম, আমরা জানি তোমার sin 45 ডিগ্রির মানও 1/√2, আবার cos 45 ডিগ্রির মানও 1/√2, ঠিক আছে? তো এইটাই আমরা পরবর্তীতে এই sin আর cos এ রূপান্তরিত করে নেব। এই হচ্ছে আমাদের মূল মোটিভ। আর যেহেতু এই পাশে আমরা 1/√2 দিছি, তাহলে এটাকে কাটাকাটি করার জন্য এই পাশে আমরা শুধু √2 দেব, ঠিক আছে, যাতে দুই পক্ষে সমতা বজায় থাকে। এই √2 কে আমরা এই পাশে নিয়ে আসলে কাটাকাটি চলে যায়, এই সমতা বজায়ের জন্য আমরা এই কাজটা করলাম। দেন আমাদের এবার করতে হবে কি, এইখানে টোটালটাকে একটা সূত্রে ফেলাইতে হবে, সেটা হলো কি cos a plus b এর সূত্র। তার জন্য তো আমাদের এইখানে সরি sin a plus b এর একটা সূত্র আছে, সেই সূত্রে ফেলানোর জন্য আমাদের এই সূত্রটা আমরা ইন্টারে বসে জেনেছি। তো উপরে আমাদের এই d যেটা আছে ডিটা ডির মতনই থাকুক, x plus y আকারেই থাকুক। আর এইখানে আমরা করব কি, এই যে হাফের যে মানটা ছিল এই মানটাকে আমরা মানে সাইনে রূপান্তরিত করে নেব, কারণ সাইন 45 ডিগ্রির মান হাফ, আর সাইন 45 ডিগ্রিকে লেখা যায় পাই বাই 4 আকারে। তাহলে আমরা সাইন 45 ডিগ্রি বানিয়ে নিলাম। আবার এইটাকে আমরা লিখব sin x plus y, আর এখানে লিখব cos pi by 4 equal to আমাদের এই √2 dz by z কে রেখে দেব। আর এবার আমরা কি করব, এইটাকে সূত্রে ফেলাই। আমরা জানি cos a sin b plus sin a cos b equal to Sin a plus b। তাইলে আমাদের এই x plus ওয়াইটা মানে a, R 4 by pi by 4টা হচ্ছে b। তাহলে সাইন এইখানে, আচ্ছা সাইনটা আমরা একটু লিখি, আমি আগে সাইনটার খালি এস লিখে ফেলাইছি। তো sin a plus b, x plus y, a plus b, b মানে 4। তাইলে উপরেও আমাদের এই ফরম্যাটটা নিয়ে আসতে হয়, তাহলে হচ্ছে গিয়ে x plus y plus pi by 4। এখন এইটা দিয়ে এই উপরের এই মানটা কিভাবে আসে? আমরা এই পাই বাই 4 লিখলাম, এইটা সমতা কেমনে আসে? আমরা যদি এই যে ডি এর সাথে এক্স কে করি তাহলে হয় ডিএক্স, এই যে ডিএক্স, আর ডি এর সাথে ওয়াই কে করি তাহলে হয় ডিওয়াই, আর প্লাস দিয়ে আছে যেহেতু এখানে প্লাস, এই ডি এটা তো ধ্রুবক, পাই বাই 4 তো ধ্রুবক, তাহলে এটাকে যখন আমরা করি তখন এখানে প্লাস 0 হয়ে যায়, তার মানে এই উপরের লাইনটা অটোমেটিক এইটা দিয়ে লেখা যায়। তাহলে আমরা এটার সাথে এইটা সমান বলতে পারি। তাহলে এইটা যেহেতু আমাদের সূত্রে পড়লো, এইখানে যেটা আছে ওইটা ওইভাবেই আমরা রেখে দেবো, এইটার আর কোনো আমাদের পরিবর্তন করব না। এর পরের ধাপে আমাদেরকে লিখতে হবে গিয়ে এটাকে ইন্টিগ্রেশন করতে হবে। এখন ইন্টিগ্রেশন করার আগে আমাদের একটা কাজ রয়েছে যে এইখানে আমরা ইন্টিগ্রেশন ভাগ অবস্থায় আছে, তাহলে ভাগ অবস্থায় ইন্টিগ্রেশন করা একটু ক্রিটিক্যাল না? তো এই ক্রিটিক্যালটাকে আরেকটু সহজ করার জন্য আমরা এখানে কোসেক বানায় নেবো। 1 বাই সাইন মানে কোসেক এক্স, আমরা জানি 1 বাই সাইন এক্স মানে কোসেক এক্স, তাহলে আমরা এটাকে লিখে নেব cosec x, x plus y plus pi by 4। তার মানে আমরা জানি 1 বাই সাইন এক্স এর মানে হচ্ছে কোসেক এক্স। এটা ভালোভাবে মনে রাখতে হবে, এই জিনিসগুলো ছোট ছোট এই জিনিসগুলো মনে থাকলে তোমাদের অঙ্ক করা আর কোনো সমস্যা হবে না। তাহলে কোসেক এক্স লিখে নিলাম, তাহলে আর এইখানে ডিএক্স এর যে অংশটা আছে তাহলে এইটা ইনটু অবস্থায় x plus y plus pi by 4, আর ডান পাশে তো এই যে 2 dx by x। এখন আমাদেরকে কি করতে হবে? ইন্টিগ্রেশন করতে হবে। তো এবার আমাদের ইন্টিগ্রেশন করতে হলে কি কি করা লাগবে? ইন্টিগ্রেশন করলে এই cos cosec x কে ইন্টিগ্রেশন করলে হয় ln tan x, ঠিক আছে, sorry ln tan x by 2। তাহলে এবার আমরা হচ্ছে ইন্টিগ্রেশন করি, ইন্টিগ্রেশন সাইন দিলাম cosec x plus y plus pi by 4 d into x plus y plus pi by 4, এই টোটালটাই কিন্তু x, ঠিক আছে, equal to root two, root two যেহেতু ধ্রুবক এটা বাইরে, এই হচ্ছে জেড। তো এটাকে যখন আমরা করব তখন আমাদের সূত্র কি, আমরা এখানে আগে কোসেক এক্স এর সূত্রটা লিখে নিই। Integration of cosec x dx এর সূত্র হচ্ছে গিয়ে ln tan x by 2, এইটা কিন্তু আমাদের সূত্র। তাহলে এই সূত্রে যখন আমরা বসাবো তখন আমাদের মানটা কি দাঁড়ায় দেখো তো, তখন আমাদের মানটা দাঁড়ায় ln Tan x, x মানে এইটা, x plus y plus pi by four by হবে টু। তাহলে এইটা আমাদের সূত্রের ফলাফল। আর আমরা রুট টু আর ওয়ান বাই যদি জেড থাকে, ওয়ান বাই জেড কে লেখা যায় কি? Loan Z. আর হচ্ছে কি একটা ধ্রুবক আসে, সেই ধ্রুবকটাকে আমরা মাইনাস হিসেবে নিব, মাইনাস লন টু, কারণ আমাদেরকে এইটাকে বাম পাশে নিয়ে আসতে হবে আর এই বাকি যা আছে এগুলাকে প্লাস ফরম্যাটে রাখতে হবে। তার কারণে আমরা হচ্ছে গিয়ে এটাকে মাইনাস ফরম্যাটে নিলাম। তো আমরা অঙ্কের সুবিধার্থে এখানে মাইনাস নেব না প্লাস নেব, এটা ডিপেন্ড করবে। তো এর পরের লাইনে আমরা হচ্ছে গিয়ে এই যে টু আছে, টু তো থাকলো, এবার আমরা এই লনের লন সি এর যে মানটা আছে এটাকে হচ্ছে গিয়ে তোমার বাম পাশে নিয়ে আসি। তাহলে এই যে লন সি টু করলাম, আর হচ্ছে গিয়ে এখানে এইটা যেহেতু লন দিয়ে আছে তাহলে এটা plus ln tan x plus y plus pi by four আর নিচে হচ্ছে টু, আর এই পাশে থাকলো রুট টু লন জেড। ঠিক আছে, এটাকে আমরা ভাঙায় আবার এরকমও লিখতে পারি। আমরা জানি লনের বাম পাশে যদি কোনো একটা ধ্রুবক থাকে সেটাই জেড এর উপরে পাওয়ার হয়ে যায়, তো সেই হিসেবেও আমরা এটাকে লিখতে পারি, কারণ পরের লাইনে তো আমরা লনকে বাদই দিয়ে দেবো। ঠিক আছে, তো এইটাকে আমরা পাওয়ার বানায় দিলাম, মানে এই জেড এর উপরে পাওয়ার। ওকে, তো এর পরের লাইনে আমরা কি করব, লনের এই দুইটাকে ইনটু করব। লনের এই দুইটাকে যদি আমরা ইনটু করি তাহলে আমরা লিখতে পারি ln tan x plus y plus pi by four by two into হচ্ছে গিয়ে সি টু। তো এইটা গেল, আর এইখানে হচ্ছে গিয়ে আছে লন জেড এর পাওয়ার রুট টু। এবার আমরা উভয় পক্ষ থেকে লনকে বাদ দিয়ে দেবো, তাহলে থাকবে হচ্ছে tan x plus y plus pi by four by two into C two equal to z root two। তো এইখানে আমরা জানি আমাদের মূল উদ্দেশ্য কি, ধ্রুবকটার মান বের করা, ইচ্ছামূলক যে ধ্রুবকটা নেই আমরা সি টু, তো এইটার মান বের করা। তাহলে এইটার যদি আমরা মান বের করি সি টুর, তাহলে আমাদেরকে এই ট্যানটাকে ওই পাশে নিয়ে যাইতে হবে, আমাদের এইখানে থাকবে জেড রুট টু, আর আমরা জানি ওয়ান বাই ট্যান মানে, ওয়ান বাই ট্যান মানে হচ্ছে কট, তাহলে ওয়ান বাই ট্যান এক্স মানে কট এক্স। তাহলে আমরা লিখতে পারি এখানে কট, এই যে টোটাল মানটা cot x plus y plus pi by four by 2, ঠিক আছে? আর হচ্ছে ইনটু অবস্থায় কি আছে? এই জেড এক্স, সেটা তো আমরা লিখেই দিয়েছি। তো এইটা হচ্ছে গিয়ে আমাদের টোটাল মান। তো এই মানটাই হচ্ছে গিয়ে আমাদের, সরি, এখানে আমাদের ট্যান লিখি, তোমাদের আমি এক লাইন বেশি করে দেখাইতেছিলাম। তো এইটা যদি ট্যান হয়, আমরা ট্যানটাকে ডান পাশে নিয়ে গেছি ভাগ দিয়ে, এবার আমরা হচ্ছে গিয়ে এটাকে ট্যানটাকে কটে রূপান্তরিত করব। তাহলে আমরা 1 বাই ট্যানের এটাকে লিখতে পারি cot x plus y plus pi by 4 by 2 R into হচ্ছে গিয়া জেড রুট টু। তো এই হচ্ছে গিয়ে আমাদের সি ওয়ান আর সি টুর মান। এইটাকে দেবো আমরা সমীকরণ নাম্বার 4। তাহলে সমীকরণ 3 ও 4 হতে, সমীকরণ 3 আর 4 হতে, এই যে আমাদের এই সমীকরণটা ছিল 3, ক্যামেরাটা একটু নড়ে গেছে, সরি, এই 3 এবং 4 হতে নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান হবে পাই আকারে লিখতে হবে এটাকে। পাই দিয়ে প্রথমে হচ্ছে গিয়ে সি ওয়ান এর মান, আমরা প্রথমে যে মানটা পাইছি সেই মানটা আমাদের কি ছিল? এই যে আমাদের এই যে মানটা, এই মানটাকে আমাদের এখন লিখতে হবে। তোমরা এটাকে ইনটু তো আগে পরে লিখতে পারো। তো আমরা এটাকে লিখবো, এই যে এই ব্র্যাকেটটার ভিতরে লিখবো cos x plus y plus sin x plus y into e to the power y minus x, comma দিয়ে হবে c2 এর মান, যেটা হচ্ছে গিয়ে এই মানটা। তো এই মানটাকে আমরা লিখতে পারি এখানে cot x plus y plus pi by 4 by 2 into z root 2। তাহলে এই গেল আমাদের অঙ্কের সমাধান। তো আশা করি অঙ্কটি বুঝতে কারো কোনো সমস্যা নেই। আমরা এখানে লিখে দেব যেখানে পাই হচ্ছে ইচ্ছামূলক ফাংশন, আর এইটাই আমাদের অ্যান্সার। যদি প্রুফ থাকে তাহলে প্রুফ লিখবা, যদি শর্ট থাকে তাহলে শর্ট লিখবা, আর উত্তর চাইলে উত্তর লিখবা, তোমরা যেটা লেখো। এই পর্যন্ত করলেই তোমাদের অঙ্কের ফুল মার্ক রেডি, 5 মার্কের অ্যান্সার তোমাদের ডান। তো এইটা পর্যন্ত আমাদের আশা করি কারো কোনো সমস্যা নেই। এই অঙ্কগুলো বারবার করলে পর তোমাদের বিষয়গুলো তটস্থ হয়ে যাবে, আয়স্ত হয়ে যাবে যে কোন অঙ্কের জন্য আমার কোন ফরম্যাটে নিতে হবে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর তোমাদের honours final year, second year, third year এর ফার্স্ট ইয়ারে যদি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স এর কোর্সগুলো কিনতে চাও, রেকর্ডেড কোর্স এবং লাইভ ক্লাসগুলো যদি অনলাইন ক্লাসগুলো জয়েন করতে চাও, তাহলে আমাদের যে নাম্বার আছে ডেসক্রিপশন বক্সে, সেই নাম্বারে যোগাযোগ করতে হবে।